আসসালামু আলাইকুম। একাদশে ভর্তি অর্থাৎ কলেজে ভর্তি 2025 কলেজে ভর্তির আবেদন করার জন্য তোমাদেরকে তিনটি ধাপ অতিক্রম করতে হবে। আজকের ভিডিওতে আমরা দেখাবো তোমরা কিভাবে আবেদন করতে পারো কলেজে ভর্তির জন্য মোবাইলের মাধ্যমে। যদিও এখনো কলেজের আবেদন শুরু হয়নি, 24 তারিখ থেকে আবেদন শুরু হবে। তারপর তোমাদেরকে আগাম একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। গত বছরের যে ওয়েব পোর্টাল রয়েছে, ওয়েব পোর্টালের মাধ্যমে এবছরও একইভাবে আবেদন করতে পারবে। আর আবেদন ছাড়ার সঙ্গে সঙ্গে অবশ্যই আমরা তোমাদেরকে এই বছরের যে আবেদন প্রক্রিয়া সেটা দেখিয়ে দেব পেমেন্ট সহ। এছাড়াও মাইগ্রেশন, কলেজ ভর্তি বিষয়ে বিভিন্ন তথ্য তোমরা আমাদের এই চ্যানেলে পাবে। তো এই কারণে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। চলো শুরু করি ভিডিওটা। তো প্রথমে চলে যাবে হচ্ছে গুগলে। গুগলে গিয়ে সার্চ দেবে xiclass.admission.gov.bd। আসার পর এরকম ওয়েবসাইট চলে আসবে এবং ওয়েবসাইটে প্রথম যে ওয়েবসাইটটি আসে সেখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর আমাদের এখানে লগ ইন পেজ চলে আসবে। প্রথমত আমাদের সাইন আপ করে নিতে হবে। নিচের দিকে দেখতে পারবে সাইন আপ রয়েছে, সাইন আপে ক্লিক করবে। এর পরবর্তীতে আমাদের সাইন আপ পেজ চলে আসবে। এখানে রোল নম্বর, বোর্ড, বছর এবং রেজিস্ট্রেশন নম্বর, মোবাইল নম্বর, আবার পুনরায় মোবাইল নম্বর দিয়ে সাইন আপে ক্লিক করবে। সাইন আপে ক্লিক করলে এখানে তোমাদেরকে একটা ইডু আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। সেই ইডু আইডি এবং পাসওয়ার্ডটি অবশ্যই সংরক্ষণ করে রাখবে এবং ইডু আইডি পাসওয়ার্ডটি দিয়ে এখানে লগ ইন করবে। লগ ইন করার পর এখান থেকে তোমাদের যে আবেদনকারী প্রোফাইল সেটা দেখাবে। এখানে অ্যাপ্লিকেন্ট স্ট্যাটাস not applied দেখাচ্ছে। তো আমরা এখন এখান থেকে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করলে এখান থেকে দেখতে পারবে আমার প্রোফাইলের নিচে আবেদন রয়েছে, আবেদনে ক্লিক করবে। এখান থেকে আবেদন ফি জমা দিন, আবেদন করুন, আবেদন দেখুন, তিনটি অপশান রয়েছে। এখান থেকে আবেদন ফি জমা দিন এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর প্রথমে এখানে তোমাদের দেখাচ্ছে 150 টাকা। এটা গত বছরের তথ্য মতে, আমাদের এই বছরে টাকা বাড়ানো হয়েছে আরও, তো সেক্ষেত্রে বেশি লাগতে পারে 2025 সালে আবেদনে। এখান থেকে সোনালী ব্যাংক পিএলসি অথবা এসএসএল কমার্স যেটা রয়েছে এটাতে সিলেক্ট করতে পারো। আমি সোনালী ব্যাংক পিএলসিতে ক্লিক করছি। ক্লিক করলে এখান থেকে আমাদের যে সোনালী ব্যাংকের ড্যাশবোর্ড সেটা চলে আসবে এবং এখান থেকে মোবাইল ব্যাংকিং আমরা বিকাশ নগদ রকেটের মাধ্যমে পেমেন্ট করবো। এই জন্য মোবাইল ব্যাংকিংয়ে যাব। মোবাইল ব্যাংকিং গেলে এখানে বিকাশ, নগদ, রকেট, উপায় সব ধরনের মোবাইল ব্যাংকিং রয়েছে। আমরা এখান থেকে বিকাশটাকে সিলেক্ট করে দেবো। বিকাশটাকে সিলেক্ট করলে এখান থেকে আমাদের দেখাবে কত টাকা খরচ হবে টোটাল। তারপর আমরা এখান থেকে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর এরকম পেজ আসবে। এখান থেকে আমরা পে উইথ বিকাশে ক্লিক করব। পে উইথ বিকাশে ক্লিক করলে বিকাশের যে মার্চেন্ট ড্যাশবোর্ড সেখানে আসবে এবং এখান থেকে তোমাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিতে হবে। বিকাশ নাম্বারটি দেওয়ার পর কনফার্মে ক্লিক করবে। কনফার্মে ক্লিক করলে একটা কোড যাবে, ওটিপি কোড বিকাশ নাম্বারে, সে ওটিপি কোডটা এখানে দিতে হবে। ওটিপি কোড দেওয়ার পর এখান থেকে তোমাদেরকে পিন নাম্বার দিতে বলা হবে। পিন নাম্বারটা এখানে দিবে। তারপর আবারও কনফার্মে ক্লিক করবে। কনফার্মে ক্লিক করলে এখানে দেখাবে শুধুই আপনার লেনদেন সফলভাবে সম্পন্ন করা হয়েছে এবং এখানে একটা রেফারেন্স নম্বর দেওয়া হচ্ছে, এটাকে সংরক্ষণ করে রাখবে। এরপর কিছুক্ষণের মধ্যে তোমাদের আবেদনকারী প্রোফাইল যে ড্যাশবোর্ড সেখানে চলে আসবে এবং ব্যক্তিগত তথ্য, এসএসসির তথ্য, সকল তথ্য এখানে দেখাবে। তোমরা আবার হচ্ছে থ্রি ডটে ক্লিক করবে। থ্রি ডটে ক্লিক করে আবেদনে যাবে। আবেদনে যাওয়ার পর এখান থেকে আবেদন করুন অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে এবং এখান থেকে তোমার বোর্ডের নাম, জেলা, থানা, কলেজ সবগুলো সিলেক্ট করতে হবে। কলেজে গিয়ে তোমার যে কলেজগুলো আছে ওই বোর্ডের অন্তরে বা ওই জেলার ভিতরে সে কলেজগুলো শো করবে। এখান থেকে পছন্দের কলেজটি সার্চ দিয়ে সিলেক্ট করে দেবে। সিলেক্ট করার পর নিচের দিকে দেখতে পারবে কলেজের কতটি সিট রয়েছে বা কোন শিফটের ফাঁকা আছে। তো এখান থেকে কোটা রয়েছে SQ, আর একটা আছে EQ, EQ2, বিশেষ কিছু কোটা যেটা শিক্ষা মন্ত্রণালয়ের এবং শিক্ষা অধিদপ্তরের সন্তানদের জন্য। এগুলো যদি তোমাদের না থাকে কোটাগুলো তাহলে আনটিক করে দিবে, অর্থাৎ এখানে টিক দিবে না। এবার একটু সাইডে দেখতে পারবে এখানে প্লাস রয়েছে। প্লাস আইকনে ক্লিক করলে তোমাদের কলেজটি অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে 1 নম্বর কলেজ অ্যাড হয়ে গেছে। এভাবে তোমরা 5টি কলেজ সর্বনিম্ন এবং সর্বোচ্চ হচ্ছে 10টি কলেজ চয়েস দিতে পারবে। 5টি কলেজ অ্যাড দেওয়ার পর এখান থেকে নিচের দিকে দেখতে পারবে আবেদন সাবমিট করুন, এখানে ক্লিক করবে। আবেদন সাবমিটে ক্লিক করলে তোমাদের এখানে দেখাবে যে আপনি কি সত্যই আপনার বর্তমান নির্বাচন পছন্দ জমা দিতে চান। তো এখান থেকে এগিয়ে যানে ক্লিক করবে। এগিয়ে যানে ক্লিক করে পরে এখান থেকে ঠিক আছে, ঠিক আছেতে ক্লিক করবে। তাহলে তোমাদের যে আবেদনটি সে আবেদনটি এখানে সফলভাবে করা হবে। এরপরে হচ্ছে তোমাদের আবেদনের যে পিডিএফ ফাইল সেটা ডাউনলোড করতে হবে। সেটা ডাউনলোড করার জন্য আবারও থ্রি ডটে ক্লিক করবে। থ্রি ডটে ক্লিক করার পর আবেদন দেখুন এই অপশানে ক্লিক করবে। ক্লিক করে এখান থেকে পিডিএফ ডাউনলোড করুন এখানে ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের যে কলেজে আবেদন করেছো সেই কলেজগুলো এখান থেকে দেখাবে। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এমন সব শিক্ষা সংক্রান্ত সকল বিষয়ের তথ্য আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।